আমাকে একবার নয়, যদি হাজারবার জিজ্ঞেস করা হয় এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি, আমি কইতাম মানুষ চেনা। কেননা মানুষ খুব অদ্ভুত একটা প্রাণী, কখনোই তাদেরকে চেনা যায় না। কোন মুখ তাকে কিভাবে চিনবো বলেন দিনি? ভালো মানুষের মুখোশ পরে তো সবাই দাঁড়িয়ে থাকে। কিছু আত্মীয় স্বজন, কিছু বন্ধু বান্ধব আছে এমন, যেহেতু তারা জানে আমি ছোট্ট একটা ব্যবসা করি, তার ভিতরে এসেই এমন এমন কাহিনী করবে সেটা বলারও বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অবশ্যই আমি কিছু কথা বলবো, সেই কথাগুলো বললে আবার কারো জ্বলবে, আবার কারো পুড়বে। সে যাই হোক না কেন, কিছু কিছু মানুষকে কিছু কিছুভাবেই শিক্ষা দিতে হয়। যেহেতু কিছু কিছু মানুষ মনে করেন যে আমার অনেক কাছেরও না, আবার অনেক দূরেরও না। আমার কিছু বন্ধু বান্ধব আছে যে তারা জানে যে আমি খুবই একটা অসহায় একটা মানুষ। যাই হোক, ছোট্ট একটা বিজনেস দাঁড় করাইছি অনেক কষ্টে, দশ বছর চাকরি করে অনেক কিছু অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে এই বিজনেসটাকে আমি দাঁড় করাইছি। কিছু কিছু মানুষ আমার কাছে আসে যে সে পরিচিত, সে এসে এমনভাবে বলে যে সে লাখ টাকার মাল নিয়ে যাবে, এমন করে গল্প করবে, এমন করে বলবে। সে আমার কাছ থেকে দুই বছর আগে কিছু মাল নিছে, প্রোডাক্ট নিছে, থ্রি পিস নিছে। সে থ্রি পিসগুলো মানে একদমই আমি লাভ করি নাই, পঞ্চাশ টাকা খরচ রেখে তাদেরকে দিছি। সেই মানুষটা একদম ফুল বাকি নিয়ে যাবে সেটা আমি কখনো বিশ্বাসই করতে পারিনি। সে বলছে, দোস্ত আজকে নাই কালকে টাকা দিয়ে যাবো, তুই চিন্তা করিস না, আমি তো তোর ফ্রেন্ড, তাই না বল? হ্যাঁ, আমিও বিশ্বাস করে দিয়ে দিছি। এবার তারপরের দিন এসে টাকাও দিয়ে গেছে। তারপরের দিন আবার তার দুই ভাবিকে ও সাথে করে নিয়ে আসছে। আসলে মানুষ কেমন দেখেন, এবার বলতেছে যে আমার বর বিদেশ থাকে, তুই টেনশন করিস না, আজকে মাল দে, হচ্ছে কয়দিন পরে এসে টাকা দিয়ে দিব। হ্যাঁ ভালো কথা, তাকে তিন চার হাজার টাকার মাল দিয়ে দিলাম। তার কিছুদিন পরে এসে তার ভাবি সব টাকা পরিশোধ করেও দিল। তারপর আবারও সে প্রোডাক্ট নিল, একদমই ফুল বাকি। আলহামদুলিল্লাহ গত দুই বছর হতে গেল সেই টাকা এখনো পড়ে আছে। তাকে ফোনের উপর ফোন দিই, সে ফোন রিসিভই করে না। মানে তার কাছে আমি এতটাই ধরা খেয়ে গেলাম যে বলেও বুঝাইতে পারবো না। তো পৃথিবীতে মানুষ এমন, ভালো মানুষের মুখোশ পরে সবসময় বসে থাকে। কিন্তু দেখেন, তাকে আমি বললাম দেখ আমার অল্প টাকার পুঁজি, আমি অনেক কষ্ট করে বিজনেসটা দাঁড় করাচ্ছি, তুই কিন্তু আমার এই কষ্টের সব কথাগুলোই তুই জানিস, তাহলে তুই কিন্তু এমন করিস না। সে বলে আজকে দেবো টাকা, কালকে দেবো, আল্লাহ হ্যান ত্যান সাত। আসলে মানুষকে কিভাবে বলবো বলেন, মানুষকে বলার মতো কোনো ভাষাই আমার কাছে আর জানা নাই। এখন তাকে আজ দুই দিন ধরে ফোন দিয়েই যাচ্ছি, ফোন দিয়েই যাচ্ছি, সে ফোন কোনোভাবেই রিসিভ করে না। আরও কিছু আমার আত্মীয় স্বজন তো আছেই, সেটা তো বাদই দিলাম। কিন্তু এমন একজন ব্যক্তি, তার নাম তো আমি কখনো প্রকাশ করতেই পারবো না, সে বলতেছে যে আজকে দাও থ্রি পিস, কালকে আমি তোমাকে বিকাশে টাকা পাঠিয়ে দিব। এই যে বিকাশে গেল, আইজও গেল কাইলও গেল, পাক্কা এই দুই বছর চলে গেল, সে আর কখনো আমার দোকানেও আসেনি, সে টাকাও আজও সে দিইনি। কি বলবো ভাই বলেন, এভাবে কি বিজনেস করা যাবে? কোনোভাবে কি সম্ভব? কাউকে বিশ্বাস করলে মানুষ এভাবে বিশ্বাস ভাঙে। তাই আমি বলি যে ভালো মানুষ কোনটা আর খারাপ মানুষ কোনটা সেটা কিন্তু চেনা যায় না। মানুষ এমন মুখোশধারী যে সে আমার ক্ষতি করবে কিন্তু আমার ভালো করবে না। কেউ কখনো কারো ভালো চায় না। আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউই হয় না।